1250 বছর পূর্বেকার বক্তব্য, কিন্তু আপনি কিভাবে আমাদেরকে বললেন আহলুল হাদিস নতুন ফেরকা? আপনি কি জানেন মাযহাবের উৎপত্তি কবে হয়েছে? আমি মাযহাবকে কটাক্ষ করছি না, আমি মাযহাবের ইমামকে কটাক্ষ করছি না, যারা মাযহাব মানে তাদেরকে নিয়ে আমার কোনো কথা নাই। কথা হলো এটাই, আপনি একটু বিবেচনা করে কথা বলেন, আপনি বুদ্ধি বিবেক খাটিয়ে কোরআন সুন্নাহ বোঝার পরে কোরআন সুন্নাহর আদলে আমল করার চেষ্টা করেন। মাযহাবের দোহাই দিয়ে আপনি ধর্মকে বোঝার চেষ্টা করেন না। শুনেন, কোন ব্যক্তির দোহাই দিয়ে, মাযহাবের দোহাই দিয়ে, তরিকার দোহাই দিয়ে, বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম চলবে না। ধর্ম চলবে একজন মানুষের দোহাই দিয়ে আর দুইটা কেতাবের দোহাই দিয়ে। একজন মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুইটা কিতাব কোরআন আর হাদিস। বাপ দাদার দোহাই দিয়ে ধর্ম কোশ্চেন কালো চলবে না, চলবে একজনের দোহাই দিয়ে, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি মাযহাবকে খাটো করিনি। যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেন, প্রকৃত ইতিহাস জানেন, মাযহাবের দোহাই দিয়ে ভ্রান্ত আমল কেন করছেন? মাযহাবের উৎপত্তি হলো কখন? হাফিজ ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, ইন্নামা হাদাসাত হাযিল বিদআতু ফিল কারনির রাবিউল মাজমুম। এই মাযহাবের তাকলিদি মাযহাবের জন্ম হয়েছে 400 হিজরির পরে। 400 হিজরির পরে, 400 হিজরির পরে মাযহাব তৈরি হলো। আপনি মনে হয় বোঝাতে পারলাম না আপনাকে। দেখেন, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, চার ইমামের নামে চারটা মাযহাব তৈরি হয়েছে। বিশ্বাস করেন, এই চার ব্যক্তি তারা নিজেদের নামে মাযহাব তৈরি করে যাননি, তৈরি করতেও বলেননি। তার প্রমাণ, 400 হিজরির আগেই চার ইমাম মারা গেছেন। না হলে একটু মিলিয়ে দেখেন, প্রকৃত ইতিহাস জানার চেষ্টা করেন। ইমাম আবু হানিফা উনি জন্মগ্রহণ করেছিলেন 80 হিজরিতে, মারা গেছেন 150 হিজরিতে। ইমাম মালিক 93 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 179 হিজরিতে মারা গেছেন। ইমাম শাফি 150 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 204 হিজরিতে মারা গেছেন। ইমাম আহমদ বিন হাম্বাল 164 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, 241 হিজরিতে মারা গেছেন। তার মানে 241 হিজরি যখন চার ইমাম কেউ বেঁচে নেই। কথা বোঝেননি মনে হয়। 241 হিজরিতে সব ইমাম মারা গেছেন, আর মাযহাব তৈরি হলো তাদের নামে 400 হিজরিতে, মানে 159 বছর পরে। ইমামগণ মরারও 159 বছর পরে মাযহাব তৈরি হলো তাদের নামে। আফসোস, মাযহাব তৈরি করলো কে?
না, কথা বোঝেননি মনে হয়। মাযহাব তৈরি করলো কে? ইমামগণ মারা গেলেন 241-এ, 4 ইমাম মারা গেছেন, তাদের নামে মাযহাব তৈরি হলো 400 হিজরির পরে, 150 বছর পরে। নিঃসন্দেহে ইমামগণ মাযহাব তৈরি করে যাননি, মাযহাব তৈরি করলো কে? আশ্চর্য কথা। আমি ইমাম আবু হানিফাকে খাটো করছি না, ইমাম মালিক, ইমাম শাফিকে খাটো করছি না, তারা অনেক বড় আলেম, তাদেরকে সম্মান করি, তাদেরকে মর্যাদা দিই। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে রহম করুন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে রহম করুন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ, আল্লাহ তার উপরে রহম করুন। ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ, আল্লাহ তাদের উপরে রহম করুন। আশ্চর্য কথা, মাযহাব তৈরি হওয়ার কথা ছিল তো সাহাবীদের নামে, কিন্তু এদের নামে কেন তৈরি হলো? এরা না সাহাবী না তাবেঈ। ইমাম আবু হানিফার নামে মাযহাব কেন তৈরি করলেন? আপনি 4 খলিফার নামে 4টা মাযহাব তৈরি করলেন না কেন? আবু বকর মাযহাব, ওমর মাযহাব, আলী মাযহাব, উসমানী মাযহাব, এইভাবে তৈরি করলে তো হতো। আপনি মনে হয় বুঝতে পারলেন না এদের নামে কেন তৈরি করা লাগলো। আশ্চর্য কথা, এদের নাম ভাঙিয়ে মাযহাবের দোহাই দিয়ে মাযহাবের কিছু সংকীর্ণ মনোভাবী লোকেরা যারা গোঁড়ামি প্রদর্শন করে ইমামের নাম ভাঙিয়ে যেই ইমান আকীদা তৈরি করেছে, তাদের ইমামের সাথে এই ইমান আকীদার কোনো মিল নেই। ইমাম আবু হানিফাকে যারা অনুসরণ করে, মাযহাবকে যারা অনুসরণ করে, তাদের আকীদাই হচ্ছে আল্লাহ নিরাকার, আল্লাহ সব জায়গাতে থাকেন। কিন্তু বিশ্বাস করেন, ইমাম আবু হানিফা নিজেরও এই আকীদা নয়। আল ফিকুল আকবার 66-67 পৃষ্ঠাতে বলছেন, ইমাম আবু হানিফা বলছেন যে ওয়ালাহু ইয়াদুন ওয়া ওয়াজহুন ওয়া নাফসুন কামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন। আল্লাহর হাত আছে, আল্লাহর চেহারা আছে, আল্লাহর নফস আছে, যেমন আল্লাহ তার পরিচয় নিজেই কোরআনে দিয়েছেন। ফামা যাকারাল্লাহু তাআলা ফিল কোরআন মিন যিকরিল ওয়াজহি ওয়ান নাফসি ওয়াল ইয়াদি ফাওয়ালাহু সিফাত। আল্লাহ যে বলছেন কোরআনে তার হাতের কথা, তার পায়ের কথা, তার নফসের কথা, তার চোখের কথা, এগুলি হচ্ছে তার এক একটা গুণ। লা ইউকালু ইন্না ইয়াদাহু কুদরাতু, এই কথা তোমরা বলো না। আল্লাহর চেহারা মানে সত্তা, আল্লাহর হাত মানে কুদরত, আল্লাহর চেহারা মানে সত্তা। লিআন্না ইবতিলাহুম বি ইবতিল উসুল, তিনি বলছেন যে উসুলকে বাদ দেওয়া হবে, আল্লাহর গুণকে বিকৃত করা হবে। যদি কেউ বলে আল্লাহর চেহারা মানে সত্তা, আল্লাহর হাত মানে কুদরত, জিনা, আপনাকে এইভাবে অপব্যাখ্যা দেওয়ার ক্ষমতা কে দিল? অথচ আহলে সুন্নাহ ওয়াল জামাত, আহলে হাদিসদের আকীদা কোরআন সুন্নাহকে মানতে হবে সঠিকভাবে, সুস্পষ্টভাবে কোনো ব্যাখ্যা, কোনো যুক্তি, কোনো পরিবর্ধন, কোনো পরিবর্তন, কোনো সংযোজন, কোনো বিয়োজন ছাড়াই যেইভাবে বলা হয়েছে ওইভাবেই আল্লাহর হাত আছে, আল্লাহ বলেছেন, আল্লাহর পা আছে, আল্লাহ বলেছেন, আল্লাহর চেহারা আছে, আল্লাহ বলেছেন, আল্লাহর চোখ আছে। আল্লাহ বলছেন ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, হে নূহ তুমি আমার চোখের সামনে নৌকা তৈরি করো। তাহলে আল্লাহর কি আছে? আল্লাহ বলছেন ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু বিয়াদাইয়া, আমি যে আদমকে দুই হাতে তৈরি করলাম তাকে সেজদা দিতে তোমাকে কিসে বাধা দিল? তার মানে আল্লাহর দুইটা কি আছে? হাত আছে। আল্লাহ বলছেন ইয়াউমা ইয়াকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদে ফালা ইয়াস্তাতিউন, বিচারের মাঠে আল্লাহ তার পায়ের নলা প্রকাশ করবেন যাতে করে মুমিন নারী পুরুষ তাকে সেজদা দিতে পারে। আল্লাহর দুইটা কি আছে? পা আছে। আল্লাহর হাত আছে, চোখ আছে। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই তোমরা চেহারা ফিরাও, যেদিকেই তোমরা তাকাবে সেদিকে আল্লাহর চেহারা রয়েছে। আল্লাহর কি আছে? চেহারা। আল্লাহ নিজে তার পরিচয় দিচ্ছেন, তার মানে আল্লাহর আকার আছে। আর এটা ইমাম আবু হানিফার আকীদা, কিন্তু তার নামে বানোয়াট ভ্রান্ত আকীদা তৈরি করে বলছেন আল্লাহর আকার নেই। আবার ওরাই বলে ইমাম আবু হানিফা 99 বার আল্লাহকে দেখেছে। তো আমার প্রশ্ন, যেটার আকার নাই তাকে আবার দেখলো কিভাবে? কথা বুঝেননি মনে হয়। আল্লাহর আকার আছে, এটা ইমাম আবু হানিফার আকীদা, কিন্তু তার সাথে কাউকে সমকক্ষ সাব্যস্ত করা যাবে না। আল্লাহ বলছেন লাইসা কামিসলি শাই, তার মতো কোনো কিছুই নয়, তার সাথে কোনো কিছু তুলনীয় নয়। আল্লাহর হাত আছে, কেমন তার হাত? যেমন তার জন্য শোভা পায়, কিন্তু বলা যাবে না আল্লাহর হাত অমুক প্রাণীর মতো বা মানুষের মতো, এইভাবে তুলনা করা যাবে না। শুধু আমাকে বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহর আকার আছে, আল্লাহ আরশের উপরে সমন্বিত। আর ইমাম আবু হানিফার আকীদা আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, রহমান দয়াময়, আল্লাহ আরশে সমুন্নত হয়েছেন। অথচ আপনি বলছেন না আল্লাহ সব জায়গাতে থাকে, যত কল্লা তত আল্লাহ। আরে আল্লাহ সর্বত্র বিরাজমান, সর্বেশ্বরবাদ হিন্দুদের আকীদা, হরির উপর হরি, হরি শোভা পাই, হরিকে দেখিয়া হরি, হরিতে লুকাই, সর্বেশ্বরবাদ। গাছও আল্লাহ, ব্যাঙও আল্লাহ, সাপও আল্লাহ, কুকুরও আল্লাহ, সবই আল্লাহ, এক একটা নাকি আল্লাহর অংশ। নাউজুবিল্লাহি মিন জালেক। কোথায় আল্লাহ?
আর এরা বলছে অপব্যাখ্যা করে কুলুবুল মুমিন আরশুল্লাহ, আরে মুমিনের অন্তর আল্লাহর আরশ। কত অজ্ঞ জাহেল, কোথায় আল্লাহর আরশ? আল্লাহর আরশ কি জানেন? আল্লাহর আরশ কি জিনিস? আল্লাহ কি জিনিস? আল্লাহর পরিচয় কি জানেন? আল্লাহর পরিচয় না জানার কারণে আমরা আজকে মুশরিক হয়ে গেছি। আল্লাহর অনেক নাম আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলছেন তার জন্য সুন্দর সুন্দর নাম আছে, সেই নামে তোমরা ডাকো, সেই নামে ডাকো, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া গাফফার, ইয়া রাজ্জাক, এইভাবে ডাকো। রাজ্জাক মানে রিজিক দাতা। রিজিক দাতা কে? আল্লাহ। অবশ্যই কোনো পীর নয়, কোনো নেতা নয়। আমার রিজিক দাতা কে? ইয়া রহমান, দয়াবান কে? ইয়া রাহিম, দয়ালু কে? ইয়া গাফফার, পাপ করলে তওবা চাইলে পাপ ক্ষমা করেন কে? আল্লাহর পরিচয় থেকে শয়তান আপনাকে দূরে রেখেছে। শয়তান আপনাকে ভ্রান্ত করে বলছে না না না, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওয়াসিলা ধরো, পীর ধরো, পীরের মুরিদ হও, পীরের উসিলায় সুপারিশ চাও, পীরের খানকা দরগায় মানত করো, পীর তোমার পাপ ক্ষমা করবে। জি না, মানুষের পাপ ক্ষমা করতে পারে কে? তাই তো তিনি গাফফার, তিনি মানুষের উপরে দয়া করেন, দয়া নাজিল করেন। তাই তো তিনি রহমান, তিনি বিচার মাঠে মুমিনদেরকে দয়া করবেন। তাই তো তিনি রহিম, তিনি রাজ্জাক, তিনি মানুষকে রেজেক দিয়ে থাকেন, রুজি দিয়ে থাকেন। এই বিশ্বাস, আল্লাহর পরিচয় আপনাকে জানতে হবে। কি করে বলে মুমিনের অন্তরে আল্লাহর আরশ? জিনা ওয়াসিয়া কুরসিউস সামাওয়াতি ওয়াল আরদ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন কুরসিটা হচ্ছে আল্লাহর পা রাখার জায়গা। এই কুরসিটাই হচ্ছে সাত আকাশ সাত জমিন পরিবেষ্টন করে রেখেছে। তাহলে কুরসিটা কত বড়? কথা বুঝেননি মনে হয়। কুরসি না যত বড়, আল্লাহর পা তার চাইতে বড়। আরশ না যত বড়, আল্লাহ তত বড়। তাই তো আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়। কি করে আল্লাহর আরশ মুমিনের কলবে ঢুকে গেল? সবই জাহেলিয়াত কথা।